বামুন বৈষ্ণবদের সঙ্গে লাগতো, কিন্তু এই মদে বড় এগোয়।
আরে ভয় ভাঙিনি রে, ভয়। ওই দেখ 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 দেখ, দৌড় দিচ্ছে, দেখ দৌড় দিচ্ছে। এই মধ্যে মধ্যে
শালা গিল্লি তো পাবো কোথায়?
এই এই তবে তুই এখানে ভণ্ডামি করতে এলি? চল মদ নিয়ে আসি। এই শোন, যাওয়ার সময় না শালাদের দূরে না বমি করে দিয়ে।
চল।
নিমাই মল্লিকের মা মনে হচ্ছে।
শোনো শোনো বৈষ্ণব চূড়ামণি, মম সম নাহি দুঃখিনী, জন্ম গেল কাঁদিতে কাঁদিতে, বিশ্বরূপ ছেড়ে চলে গিয়েছে, শেষ রয়েছে পতি শোকে সদা রূপগুণযুত বধূ মাতা আনিলাম ঘরে, জমে নিল ঘরে।
তোমার ব্রহ্মা শিব সদা বাঞ্ছে তাহা, কৃষ্ণ নাম সদা মুখে যার, রোগ কোথা তার? কেন বৃথা বিপদ আশঙ্কা করো? পুত্র তব মহাগুণবান, কৃষ্ণময় প্রাণ, তুমি ভাগ্যবতী তাই সতী হেন পুত্র ধরেছে জঠরে। ভক্তি রসে দিবানিশি ভাসে, হাসে কাঁদে সে কারণ। ত্যাজ শোকমন, কৃষ্ণ ধনে পাবে তুমি তনয়ের গুণে। আর বায়ুরোগ, ওগো বায়ুরোগ বলে যত জ্ঞানহীন জনে, নাহি কর ভয় রহ অসংশয়, সকলই হইবে শুভ কৃষ্ণের কৃপায়। ওগো সার্থক জীবন যার হরি ভক্তি আছে।
যে অবধি গেছে বিশ্বরূপ, প্রাণ মম কাঁপে নিরন্তর, পাছে হয় নিমাই সন্ন্যাসী, তাই তরা করে দিলাম বিবাহ পুনঃ। কিন্তু যে আচার বধূর সহিত, দেখে মম কাঁপে বুক। ছিল ভালো যতদিন না গয়া ধামে যাইল, এবে যদি বধূ মাতা বসে কাছে, কবু মৌন রয় কবু বা তর্জন করে, ভয় যায় পালায় বালিকা, লয়ে পরের বাছায় ঠেকিয়াছি দায়, আমোদ বালিকা কাঁদে দিবানিশি।
না জানি কি দশা হবে। কহ তুমি বুঝাইয়ে নিমাই আমার, যেন গৃহ ধর্ম।
আর করিস না ভিডিও, রাখ। ফোনে আবার স্টোরেজ কমে যাবে। নিমাই আসুক।
আকর্ষণ, কৃষ্ণ নামে আকৃষ্ট পরাণ। ঠাকুরানী চিন্তা করো দূর, চিন্তা করো দূর।
ধন্য তুমি, ধন্য গো জননী, বৈষ্ণবের পদার্পণ তব পুরে। কই প্রভু, কই বাবু কৃষ্ণ ভক্তি হলো, অধম জনম বৃথা কেটে গেল। বলো প্রভু, কৃষ্ণ কই, কোথা কৃষ্ণ পাবো? দেহ পদধূলি বনমালী যেন পাই। তুমি ভক্ত সাধুজন, করিত চরণ বন্দন, কৃষ্ণধর পাই যেন।
ভালো হলো, শচী ঠাকুরও রয়েছেন।
আটা নে, 5 টাকা চিনি নে, আর রাতে তো দুধ, তাহলে আমার কি চিনি ইয়ে নেই, দুধ খাবে কিনা তাও ঠিক নেই।
নিমাই, তোমায় কি এই নিমিত্তে অধ্যয়ন করিতেছিলেন? শ্রীবাস ঠাকুর, আমরা ব্রাহ্মণ নিত্য বিষ্ণু পূজা করে থাকি, কিন্তু আপনারা মিলে দেখছি সংসার থেকে ছাড়খাড় করলেন। আহা, স্বর্গীয় মিশ্র নিমাইকে আমার হাতে সঁপে দিয়েছিলেন।
আগে আমার কি অপরাধ? শ্রীকৃষ্ণ কৃপা করেছেন, আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ, ওসব কথা আপনি অর্বাচীনকে বোঝাবেন। বেগবান হৃদয়, যেদিকে লবে সেদিকে যাবে। বলি নিমাই, তোমার তো শাস্ত্র জ্ঞান হয়েছে, তুমি আমার সহিত তর্ক করো। সংসার ধর্ম অপেক্ষা কোন ধর্ম প্রধান তুমি আমায় বোঝাও। তুমি গৃহী, গৃহীর মতো আচরণ না করে অন্য আচার কেন করো?
প্রভু, কোন হেতু কিছু নাহি জানি, প্রাণ টানে কি করি কি করি, ভাবি কুলে রই, কুলে আর রহিতে না পারি, প্রাণ নাই বোঝালে না ফিরি, সদা চাই ঝাঁপ দিতে অকুল পাতালে। মন প্রাণ মজেছে আমার, বলো বলো কিবা করিব বিচার। কৃষ্ণ সার, কৃষ্ণ বিনা কিছু নাহি চাই আর। কোথা কৃষ্ণ, কোথা কৃষ্ণ বলো গো আমায়, জোরে মরি জোরে মরি, আর তোর বিরহ সইতে না পারি। হায় কোথা তুমি হরি, লুকাইলে মন প্রাণ হরি, প্রাণ যায়, দেখা দাও দেখা দাও দেখা দাও।
শ্রীবাস ঠাকুর, আপনি যদি একটু অন্তর হন তাহলে আমি আমার শিষ্যের সহিত দুটো কথা বলব।
যে আজ্ঞে। সন্ধ্যার সময় আবার দেখা হবে। এখন তুমি তোমার অধ্যাপকের সহিত কথা কও।
প্রভু, আছে মম বিশেষ বারতা, কৃপা করি করুন শ্রবণ। বলো। গত রাতে দেখেছি স্বপনে যেন দাদা মোর এলো নদিয়ায়, কি বা অবধূত মূরতি সুন্দর, রসাবেশে রসের পাগল, কেঁদে কেঁদে আঁখি রাঙা রাঙা, দিকে দিকে গলা ভাঙা ভাঙা, ক্ষণে হাস ক্ষণে বা হুঙ্কার, সতত অস্থির, ভেইয়া ভেইয়া রবে মুহুর্মুহু করেছে চিৎকার। নীল বস্ত্র শিরে বাঁধা, নটপটি পা, কোটি আটা নীল বস্ত্রে মহামল্লবেশ, ধেনু।
বাসি কে দেখেছি তারে বলে দে নদে বাসি। প্রাণ কানাই হইয়া আমার, প্রাণ কানাই হইয়া আমার, এই নদিয়া পুরে বলে দে নদে বাসি। কে দেখেছি তারে বলে দে নদে বাসি। কে দেখেছি যমুনার বিমল তটে, যমুনার বিমল তটে গোপাল লয়ে যেত যমুনার বিমল তটে গোপাল লয়ে যেত গোঠে, বাজিয়ে বাঁশি মধুর হাসি, বাজিয়ে রসে মধুর, সে যে বাজিয়ে রসে মধুর হাসি, পাগল করা সুরে ভ্রমরে দে মোরে দাসী কে দেখে।